আব্রাহাম লিংকনের মৃত্যু রহস্য একটি বিষয় যা ইতিহাসের পাতায় এখনও আলোচনার কেন্দ্রবিন্দু। আব্রাহাম লিংকন মার্কিন যুক্তরাষ্ট্রের ১৬তম রাষ্ট্রপতি। তার সময়ে একজন অসাধারণ নেতা ছিলেন। তিনি দাসপ্রথা বিলুপ্ত করার জন্য তার অবদান এবং আমেরিকান গৃহযুদ্ধের সময় দেশকে একত্রিত রাখার প্রচেষ্টার জন্য বিখ্যাত। কিন্তু ১৮৬৫ সালের ১৪ এপ্রিল তার জীবনের সমাপ্তি ঘটে একটি নাটকীয় এবং ট্র্যাজিক ঘটনার মাধ্যমে, যখন তিনি ফোর্ডস থিয়েটারে একটি নাটক দেখতে গিয়ে গুলিবিদ্ধ হন। এই ঘটনা শুধু আমেরিকার ইতিহাসে নয়, বিশ্ব ইতিহাসেও একটি গুরুত্বপূর্ণ মোড় হিসাবে বিবেচিত হয়। তবে লিংকনের মৃত্যু নিয়ে বেশ কিছু রহস্য এবং ষড়যন্ত্র তত্ত্ব রয়েছে, যা আজও ঐতিহাসিক এবং গবেষকদের মধ্যে বিতর্কের বিষয়। এই ভিডিওতে আমরা লিংকনের মৃত্যুর পটভূমি, ঘটনার বিবরণ এবং এর সাথে জড়িত রহস্যগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, Gyanlok এর আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনি যদি Gyanlok এর নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আব্রাহাম লিংকন ১৮০৯ সালের ১২ ফেব্রুয়ারি কেন্টাকিতে একটি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন স্বশিক্ষিত ব্যক্তি, যিনি কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে আইনজীবী হন এবং পরে রাজনীতিতে প্রবেশ করেন। ১৮৬১ সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন। তার নেতৃত্বে আমেরিকা একটি গুরুতর সংকটের মধ্যে দিয়ে যায়, যা আমেরিকান গৃহযুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধ মূলত উত্তরের ইউনিয়ন এবং দক্ষিণের কনফেডারেসির মধ্যে দাসপ্রথা এবং রাজ্যগুলোর অধিকার নিয়ে বিরোধের কারণে শুরু হয়। লিংকনের নীতি ছিল দাসপ্রথা বিলুপ্ত করা এবং ইউনিয়নকে অক্ষুণ্ণ রাখা। তার বিখ্যাত ইমানসিপেশন প্রোক্লেমেশন দাসের মুক্তি ঘোষণা করে এবং যুদ্ধের গতিপথ পরিবর্তন করে। তবে এই সিদ্ধান্ত তার অনেক শত্রুও তৈরি করে, বিশেষ করে দক্ষিণের কনফেডারেট সমর্থকদের মধ্যে। ১৮৬৫ সালে গৃহযুদ্ধের সমাপ্তির পর লিংকনের নেতৃত্বে ইউনিয়ন বিজয়ী হন। ১৮৬৫ সালের ১৪ এপ্রিল গৃহযুদ্ধের সমাপ্তির মাত্র কয়েকদিন পর লিংকন ও তার স্ত্রী মেরি টড লিংকন ওয়াশিংটন ডিসির ফোর্ডস থিয়েটারে আওয়ার আমেরিকান কাজিন নামক একটি নাটক দেখতে যান। এটি ছিল একটি আনন্দের মুহূর্ত, কারণ দেশ তখন যুদ্ধের ধ্বংসলীলা থেকে পুনরুদ্ধারের পথে। কিন্তু সেই রাতেই ঘটে যায় ইতিহাসের একটি কালো অধ্যায়। John Wilkes Booth একজন বিখ্যাত মঞ্চ অভিনেতা এবং কনফেডারেট সমর্থক লিংকনকে হত্যার পরিকল্পনা করেছিলেন। বুথ ছিলেন একজন দক্ষিণপন্থী, যিনি লিংকনের দাসপ্রথা বিলুপ্তির নীতির তীব্র বিরোধী ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে লিংকনের মৃত্যু কনফেডারেসির পতন রোধ করতে পারে। বুথের পরিকল্পনা ছিল শুধু লিংকনকে হত্যা নয়, বরং মার্কিন সরকারের শীর্ষ নেতৃত্বকে অকার্যকর করা। তিনি তার সহযোগীদের সাথে মিলে ভাইস প্রেসিডেন্ট অ্যান্ড্রু জনসন এবং পররাষ্ট্রমন্ত্রী উইলিয়াম এইচ সিওডারকেও হত্যার পরিকল্পনা করেছিলেন।
রাত প্রায় 10টা 15 মিনিটে বুথ ফোর্ডস থিয়েটারের প্রেসিডেন্ট বক্সে প্রবেশ করেন। তিনি একটি একক গুলির পিস্তল দিয়ে লিংকনের মাথার পেছনে গুলি করেন। গুলিটি লিংকনের মাথায় প্রবেশ করে এবং তিনি তৎক্ষণাৎ অজ্ঞান হয়ে পড়েন। বুথ তারপর মঞ্চে লাফ দিয়ে সেখান থেকে পালাতে সক্ষম হয়। লিংকনকে দ্রুত পাশের একটি বোর্ডিং হাউসে নিয়ে যাওয়া হয়, যেখানে ডাক্তাররা তার প্রাণ বাঁচানোর চেষ্টা করেন, কিন্তু গুলির আঘাত ছিল মারাত্মক। পরের দিন সকাল 7টা 22 মিনিটে 15ই এপ্রিল 1865 সালে আব্রাহাম লিংকন মারা যান। লিংকনের মৃত্যু নিয়ে অফিসিয়াল ইতিহাস যতটা সরল মনে হয় ততটা সরল নয়। ঘটনার পর থেকেই বিভিন্ন রহস্য এবং ষড়যন্ত্র তত্ত্ব উঠে আসে, যা এই হত্যাকাণ্ডকে আরও জটিল করে তুলেছে। এখন আমরা তেমনই কিছু রহস্য নিয়ে আলোচনা করব। অফিসিয়াল ইতিহাসে বলা হয় John Wilkes Booth এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী এবং কার্যকরী ছিলেন। তবে তিনি একা কাজ করেননি, তার সাথে ছিলেন বেশ কয়েকজন সহযোগী, যারা সরকারের অন্যান্য নেতাদের হত্যার দায়িত্ব পেয়েছিলেন। কিন্তু প্রশ্ন উঠেছে, বুথ কি আরও বড় কোনো ষড়যন্ত্রের অংশ ছিলেন? কিছু ঐতিহাসিক বিশ্বাস করেন যে কনফেডারেট সরকার বা উচ্চপদস্থ কনফেডারেট কর্মকর্তারা এই হত্যার পেছনে জড়িত ছিলেন। যদিও এই তত্ত্বের পক্ষে কঠিন প্রমাণ নেই, তবে কিছু ঐতিহাসিক যুক্তি দেন যে বুথের আর্থিক সহায়তা এবং পরিকল্পনার জন্য বড় ধরনের সমর্থন প্রয়োজন ছিল, যা একজন অভিনেতার পক্ষে একা করা সম্ভব ছিল না। উদাহরণস্বরূপ, বুথের কানাডায় কনফেডারেট এজেন্টদের সাথে যোগাযোগের প্রমাণ পাওয়া গেছে। এই সংযোগগুলো কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে আরো গভীর ষড়যন্ত্র ছিল? লিংকনের হত্যাকাণ্ডের সময় নিরাপত্তার ব্যর্থতা নিয়েও প্রশ্ন উঠেছে। ফোর্ডস থিয়েটারে লিংকনের বক্সে প্রবেশ করা বুথের জন্য অস্বাভাবিকভাবে সহজ ছিল। লিংকনের দেহরক্ষী জন পার্কার ঘটনার সময় তার পোস্টে উপস্থিত ছিলেন না। পার্কার কথিতভাবে নাটক দেখার সময় একটি কাছাকাছি সেলুনে পানি পান করতে গিয়েছিলেন। এই ব্যর্থতা কি শুধুই অবহেলা, নাকি এর পিছনে ইচ্ছাকৃত কোনো ষড়যন্ত্র ছিল? কিছু তথ্য অনুসারে লিংকনের নিরাপত্তার দায়িত্বে থাকা কিছু ব্যক্তি ইচ্ছাকৃতভাবে তাকে বিপদের মুখে ফেলেছিলেন। এমনকি কেউ কেউ দাবি করেন যে উচ্চপদস্থ সরকারি কর্মকর্তারা এই হত্যার সাথে জড়িত থাকতে পারে। তবে এই দাবির পক্ষে কোনো কঠিন প্রমাণ পাওয়া যায়নি। John Wilkes Booth হত্যার পর পালিয়ে যান এবং প্রায় 12 দিন ধরে আত্মগোপনে থাকেন। অবশেষে 26শে এপ্রিল 1865 সালে তিনি ভার্জিনিয়ার একটি তামাকের গুদামে ইউনিয়ন সৈন্যদের হাতে ধরা পড়েন। সেখানে তিনি গুলিবিদ্ধ হয়ে মারা যান। কিন্তু বুথের মৃত্যু নিয়েও রহস্য রয়েছে। কিছু ষড়যন্ত্র তত্ত্ব দাবি করে যে বুথ আসলে মারা যাননি, বরং পালিয়ে গিয়ে ছদ্মনামে জীবনযাপন করছিলেন। এই তথ্যের সমর্থকরা বলেন যে বুথের পরিচয় ভুলভাবে শনাক্ত করা হয়েছিল এবং সরকার ইচ্ছাকৃতভাবে তাকে পালাতে দিয়েছিল। যদিও এই দাবি বেশিরভাগ ঐতিহাসিকদের কাছে অবিশ্বাস্য মনে হয়, তবুও এটি জনপ্রিয় সংস্কৃতিতে আলোচনার বিষয় হয়ে উঠেছে।
আরেকটি জনপ্রিয় ষড়যন্ত্র তত্ত্ব হল লিংকনের হত্যার পেছনে মার্কিন সরকারের কিছু উচ্চপদস্থ কর্মকর্তারা জড়িত ছিলেন। এই তথ্য অনুসারে লিংকনের পুনর্গঠন নীতি, যা গৃহযুদ্ধের পর দক্ষিণের রাজ্যগুলোকে পুনরায় ইউনিয়নে ফিরিয়ে আনার জন্য ছিল, অনেকের কাছে গ্রহণযোগ্য ছিল না। বিশেষ করে উত্তরের কিছু রাজনীতিবিদ এবং ব্যবসায়ী চাইতেন দক্ষিণের উপর আরও কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা হোক। লিংকনের নমনীয় নীতি তাদের পছন্দ ছিল না এবং তারা তার মৃত্যুতে উপকৃত হয়েছিলেন। এই তত্ত্বের একটি প্রধান বিন্দু হল ভাইস প্রেসিডেন্ট অ্যান্ড্রু জনসনের ভূমিকা। জনসন লিংকনের মৃত্যুর পর রাষ্ট্রপতি হন এবং তার নীতি কিছুটা ভিন্ন ছিল। কিছু গবেষক দাবি করে যে জনসনের কিছু সিদ্ধান্ত হত্যার পরিকল্পনার সাথে জড়িত থাকতে পারে, তবে এই দাবিও প্রমাণের অভাবে বিতর্কিতই রয়ে গেছে। আব্রাহাম লিংকনের মৃত্যু আমেরিকার ইতিহাসে একটি ট্র্যাজিক ঘটনা হিসাবে চিহ্নিত। তার মৃত্যু দেশের পুনর্গঠন প্রক্রিয়াকে জটিল করে তোলে। লিংকনের পরিকল্পনা ছিল দক্ষিণের রাজ্যগুলোকে ক্ষমা করে ইউনিয়নে ফিরিয়ে আনা, কিন্তু তার মৃত্যুর পর এই প্রক্রিয়া অনেকাংশে বাধাগ্রস্ত হয়। অ্যান্ড্রু জনসনের নেতৃত্বে পুনর্গঠন নীতি বিতর্কিত হয় এবং উত্তর ও দক্ষিণের মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি পায়। লিংকনের মৃত্যু আমেরিকার জনগণের মধ্যে গভীর শোকের সৃষ্টি করে। তিনি ছিলেন একজন নেতা যিনি দাসপ্রথা বিলুপ্ত করার মাধ্যমে নৈতিকতার একটি উচ্চমান স্থাপন করেছিলেন। তার মৃত্যু আমেরিকার স্বপ্ন এবং ন্যায় বিচারের প্রতীক হিসাবে তার অবস্থানকে আরও সুদৃঢ় করে। আব্রাহাম লিংকনের মৃত্যু নিয়ে রহস্য আজও সম্পূর্ণভাবে সমাধান হয়নি। John Wilkes বুথের হাতে তার হত্যাকাণ্ড ইতিহাসের একটি সুনির্দিষ্ট ঘটনা হলেও এর পেছনের সম্ভাব্য ষড়যন্ত্র, নিরাপত্তার ব্যর্থতা এবং বুথের পলায়ন নিয়ে প্রশ্নগুলো আজও অমীমাংসিত। এই রহস্যগুলো লিংকনের মৃত্যুকে কেবল একটি ট্র্যাজেডি নয়, বরং একটি ঐতিহাসিক ধাঁধা হিসাবে প্রতিষ্ঠিত করেছে। লিংকনের জীবন ও মৃত্যু আমাদের শেখায় নেতৃত্ব, ন্যায় বিচার এবং সততার গুরুত্ব। তার মৃত্যু আমেরিকার ইতিহাসে একটি ট্র্যাজিক মোড় হলেও তার উত্তরাধিকার আজও বিশ্বব্যাপী মানুষকে অনুপ্রাণিত করে। তার জীবনের গল্প এবং মৃত্যুর রহস্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য আলোচনার বিষয় হয়ে থাকবে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। Gyanlok এর আরও এমন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।